এই পাশ দেখিনি কিছু
দেখে নে সব জায়গায় সব কিছু। আটকে দে জানলাটা। বাথরুমে কিছু আছে নাকি দেখে নে।
না, বাচ্চা
তো আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়বো। একদম দাঁড়িয়ে পড়েছে এখানে। বোতলটা নেই, আমি নিচ্ছি বোতলটা, ব্যাগটা নে প্রীতম।
টাকা আছে তো,
চাকা গেছে, হয় চাকা আছে কিন্তু ডানটি ছিঁড়া গেছে।
এবার নিয়ে যাওয়া যাবে না।
নে না নে নে, রেডি সব কিছু দেখে টেকে নিয়েছিস তো?
দাও।
দে দরজা দে, দরজা দে।
হয়েছে
এখনো চান করিনি?
এই যে ও আর দরকার নেই,
রাত্রে বাড়ি যাবে, সেই বাড়ি যাবে, এখন দুটো বাজবে বাড়ি যেতে। একটা দুটো বাজবে।
সকালবেলা উঠেছি সাতটা সাড়ে সাতটা।
পরে ভগবান জানে।
চল, আমি গাড়িতে রেখে দিয়েছি।
হ্যাঁ গাড়িতে রেখে দিয়ে একবারই নেমে যাই।
আমার এই জুতোটা না পরলেই জল রয়েছে,
তো হোটেলটা পরিষেবা খুবই ভালো।
গাড়ি গাড়ি চলে যাবে, গাড়ি গাড়ি চলে যাবে, গাড়ি চলে যাবে,
গাড়িতে ব্যাগ আছে, ব্যাগে ঢুকিয়ে নেবো।
গাড়ি চলে যাও, গাড়ি চলে যাও, আমি আসছি।
হুম, ডিকি খুলবে কি করে? তো এ হয়েছে হোটেলটার নাম, তোমরা চাইলে আসতে পারো, খুবই পরিষেবা ভালো, আর খাবার দাবার কন্টেনারটাও খুব ভালো। এখন এই ব্যাগটা আছে। আমরা এখন বেরিয়ে পড়লাম। কোথায় যাবো এখন?
চন্দনেশ্বর, উড়িষ্যা।
চন্দনেশ্বর।
উড়িয়ে যাবে।
কুড়ি কুড়ি যাবে, তিনশো কিলোমিটার।
তিনশো উড়ে গেছে, তিনটে।
পুজোর সময়, পুজোর পুজোর সময় না, পুজোর পরে মাসে ঠিক আছে, আর ডিসেম্বরে ঠিক আছে,
ওই ডিসেম্বরেই করো, করলে ডিসেম্বরেই ভালো, কারণ ডিসেম্বরে পরীক্ষাও থাকে না।
ডিসেম্বরে যাবো। বেশি না, চার দিনের জন্য করতে হবে।
ওই চার দিনে যে ডিসেম্বরেই করো।
আপনি যাবেন তো পুরী?
তোমরা তো নেবো না বলছো,
নেবো না কেন? ওই দেখুন, নেবো না, আমি নেবো না বলিনি। দেখেন ও খেলে কিন্তু ওইরকম একটু সবাই হয়। ও আমি একদিন হয়ে গেছি হোটেলে গিয়ে, দীঘা এসেছি, আমি ওরকম সারাদিন বমি করেছি, কি হবে?
এটা ভালো না।
ভালো না, ঠিক, আমার তো শরীর ভালো না বন্ধু।
কথা বললেই হবে তো। কি বৌমা,
দেখো লোকে সবসময় সব জিনিস হয় না। এই ছয়জন আসলাম, ছয়জনের জীবনে আর কোনোদিন নাও আসতে পারি, আবার নাও আসতে পারি, আসতে পারি।
সেটা ঠিক কথা। শেষ পরে বেরিয়ে পড়েছে, চল
পড়া কামাই হচ্ছে, স্কুল কামাই হচ্ছে, সব কামাই।
তাহলে পড়াশোনা, বাচ্চাটার পড়াশোনা করতে সব দিক দেখতে হবে না।
সামনের মাসে এক তারিখ দিয়ে পরীক্ষা।
তাহলে রেজাল্ট ভালো চাইবি, তারপর তোকে ইয়ে করি, বকাবকি করি,
তারিখ কবে? সতেরোই থেকে চোদ্দ, তিন দিন পরে।
কি ওই ছেলেগুলো কি বলছে, এসে টাকা দিতে হবে।
বকশিস চাইছে।
হ্যাঁ তো সব সব ঘরে বসেছে, আমি দিয়েছি।
ঠিক আছে, আমি আরে বা আমি তো জানি না, না আমি ঠিক আছে, আমার বন্ধু চান করতে গেছে
দাদা বলো, এই দাদা একটু ট্রেন লেট করছে, ও ট্রেন লেট করছে,
সব চারিদিকে সবুজে সবুজ। এখানে
ও
এখানে বাজার করছে, অনেকটা বড় বাজারটা।
এনজয় করো আর একটুখানি থাকো, তিনটে কাজ ছেড়ে দিয়ে বাদ বাকি ঘরে থাকো, এনজয় করো।
বাজার।
বই তো আসেনি নাকি? ওটাই ভালো, বন্ধু বান্ধবের সঙ্গে আসা সবচেয়ে ভালো গো, কোনো ঝুট ঝামেলা নেই। মেন কথা, তুমি বুদ্ধিমানের কাজ করেছো, ক্যাশ পিছনে কোনো
হ্যাঁ, ও আর আর এখানে বাস স্ট্যান্ড আছে, এখানে সব টুরিস্ট বাস।
এটা হলো গিয়ে এবার ক্রস করে ঢুকে যাচ্ছি আমরা উড়িষ্যা।
Orissa,
এই যে উড়িষ্যা বর্ডার,
বাস যাবে উড়িষ্যা।
Orissa border,
হ্যাঁ,
এবারে হচ্ছে এই দেশ আমাদের উড়িষ্যা দেশ।
Orissa border.
Digha border, ওই যে লেখা রয়েছে দেখছিস তো?
হুম, এবার দীঘা ছেড়ে উড়িষ্যায় ঢুকে গেলাম।
হুম, দেখছিস না লেখা?
তো উঠে উড়িয়া এখন লেখা, আর আর বাঙালি নেই।
ওই সব উড়িয়া ভাষা,
দেখো হবে, দেখো দোকানগুলো দেখো লেখা, সব উড়িয়া লেখা, সব দোকান উড়িয়া,
হ্যাঁ, উড়িয়া বাস স্ট্যান্ড
বাংলা আর বাংলা কোনো কিছু
আছে, বাংলা আছে।
অল্প আছে।
আর বাংলা ভাষাটা খুব কম রে, এবার সব উড়িয়া।
ভাই। হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল ছাড়লে তোমার বাংলা ভাষা জানলেও বলতে চায় না,
হ্যাঁ,
দরকার নেই।
এখানে মন্দিরটার নাম কি? বজরং মন্দির মনে হয়। হুম, তো আমাদের এখন গাড়িটা পার্কিং এ রাখলাম। আবার প্রচন্ড রোদের তেজ, প্রচুর রোদের তেজ। কি হয়েছে?
গিয়ে গ্যারেজে গিয়ে বলুন স্যার টাইট করে দেবো। যাবো আজকে কালকে।